আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। কিছুদিন ধরেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু একদমই থামার নাম নিচ্ছে না। আমিও ঘরে দিন ভরে বসে কি কি করব ভাবতে পারছিলাম না। এরপর দেখলাম যে আম আছে, তাই মেয়েকে একটি আমি জুস বানিয়ে দিই। দেখি অনেক ইউটিউবে দেখি অনেকে বানায় খায়, বাচ্চাদের খাওয়ায়। তা আমিও দেখলাম এদিকে আম কাটতে কাটতে দেখুন প্রচণ্ড বৃষ্টি আসলো। এর মধ্যেও কিন্তু কারেন্টটা চলে গেছিলো। আমি কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম যে কারেন্ট কখন আসবে আর আমি মেয়েকে জুস বানিয়ে দিব। এরপর যেহেতু কারেন্ট চলে আসছিলো, আমি আমগুলো ধীরে ধীরে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। যেহেতু এক হাত দিয়ে ভিডিও করতেছিলাম, আরেক হাত দিয়ে আমগুলো দিচ্ছিলাম, সেই জন্য একটু বেশি সময় লেগে গেছে। এরপর আমগুলো দেওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যদি গাছের আম এমনি মিষ্টি থাকে, আপনাদের যদি একটু মিষ্টি বেশি ভালো লাগে তাহলে একটু চিনি অ্যাড করে নেবেন। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এরপরে পরিমাণ মতো পানি অ্যাড করে নিব। যে যেরকম ঘন খায় বা পাতলা খায় সেরকম করে পানি অ্যাড করে নেবেন। এরপর ভালো করে ব্লেন্ডার করে নিব যাতে একটি জুসে পরিণত হয়। কেউ ভাববেন না যে ব্লেন্ডারের মধ্যে ময়লা, আসলে ওটা তার কাপের মধ্যেই ছিল, ওটা উঠতেছিল না। এরপর আমি ভালো করে ব্লেন্ডার করে নিচ্ছিলাম। দেখুন আমার কিন্তু ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি এটি আমার বাচ্চাকে খেতে দেব। আসলে আমার কাছে এমনি আম খেতে বেশি ভালো লাগে, এরকম জুস ভালো লাগেনি। আমি টেস্ট করেছিলাম, আমার কাছে কিন্তু ভালো লাগেনি, আমার মেয়ের কাছেও ভালো লাগেনি। জানি না কার কাছে কেমন লেগেছে। তারপরও মোটামুটি চলে, যেহেতু এটি বাসার হেলদি খাবার, বাচ্চাদের খাওয়ালে কোনো ক্ষতি নেই, বাচ্চারা নিমিষেই খেতে পারে, সমস্যা নেই। সবার বাচ্চা তো সব কিছু পছন্দ করে না। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন।